আসসালামু আলাইকুম। অনেক দিন পরে একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে ডিম দিয়ে লাউয়ের একটা খুবই সহজ রেসিপি, তো সেটাই হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওটা হচ্ছে আমার বাংলাদেশে থাকাকালীন করা ভিডিও ছিল, তো সেটাই হচ্ছে আমি এডিট করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। কড়াইয়ে হচ্ছে আমি পরিমাণ মতো হচ্ছে সরিষার তেল দিয়ে দিয়েছি। আপনারা হচ্ছে আপনাদের পছন্দ মতো তেল ব্যবহার করতে পারেন। যেহেতু আমি সরিষার তেল ইউজ করেছি তাই হচ্ছে তেলটা অনেকটা হলদে টাইপের দেখা যাচ্ছে। এখানে হচ্ছে পেঁয়াজ আর রসুন নিয়েছি। পেঁয়াজ আর রসুন কুচি আগে থেকে করা ছিল, তো সেটাই হচ্ছে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে এগুলোকে হচ্ছে ভালো মতো আমি হচ্ছে ভেজে নিয়েছি। ভালো মতো হচ্ছে হালকা যখন কিছুটা ভাজা হয়ে যাবে তারপরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। সাধারণত হচ্ছে পানিটা দেওয়ার পরে যখন মশলাটা দেয়া হবে সহজে হচ্ছে মশলাটা পুড়ে যাবে না। আর মশলা যতটা কষানো ভালো হবে তরকারিটাও হচ্ছে তত ভালো হয়। আর এখানে আমি হচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর পরিমাণ মতো হচ্ছে লবণ নিয়েছি। এগুলো হচ্ছে আমি এখন ভালো মতো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এটাকে ভালো মতো হচ্ছে মিক্সচার করতে হবে। মিক্সচার করার পরে ভালো মতো হচ্ছে এটাকে একটু কষিয়ে নিতে হবে। মশলা কষানো যত ভালো হবে তরকারি থেকে তত সুন্দর ঘ্রাণ আসবে আর তরকারিটাও হচ্ছে তত ভালো হবে। আমি এখানে হচ্ছে লাউ আগে থেকে কেটে পরিষ্কার করে রেখেছিলাম, তো আমি হচ্ছে সবগুলো লাউ ভালো মতো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ভালো মতো হচ্ছে মশলার সাথে মিক্সচার করে নিব। আর আমি এখানে কচি লাউ নিয়েছি। লাউটা অবশ্যই কচি হতে হবে, কারণ কচি লাউ না হলে হচ্ছে সহজে সিদ্ধ হতে চায় না। তারপর হচ্ছে ভালো মতো মশলা সবগুলো লাউয়ের সাথে মিক্সড করে আমি কিছুক্ষণ এখানে ঢেকে নিব। ঢেকে নেওয়ার পরে হালকা কিছু পানি ছেড়ে দিবে লাউ থেকে। দেখেন কিছু পরিমাণ পানি অলরেডি ছেড়ে দিয়েছে। প্রথমেই হচ্ছে লাউয়ের মধ্যে হচ্ছে পানি দিতে হয় না, কারণ যখন হচ্ছে সবজিটা কষানো হয় তখন কিছু পরিমাণ পানি অটোমেটিক হচ্ছে লাউ থেকে ছেড়ে দিবে। আস্তে আস্তে করে যতটা কষাবেন তত পরিমাণ হচ্ছে পানি বের হতে থাকবে। আর আমি আগেই বলেছি আমি এখানে যে লাউটা রান্না করেছিলাম লাউটা অনেক কচি ছিল, যার কারণে হচ্ছে লাউ থেকে অটোমেটিক পানি বের হয়েছে। অল্প আঁচে লাউটা অনেকক্ষণ সিদ্ধ করেছি আমি। সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এখানে হচ্ছে ডিম দিয়ে দিব। আর এখানে আমি কোনো এক্সট্রা পানি ইউজ করিনি। যাদের হচ্ছে লাউ থেকে পানি বের হবে না তখন তারা পরিমাণ মতো হচ্ছে একটু করে পানি ব্যবহার করতে পারেন। আর আমার মতো হচ্ছে যদি রান্না করতে চান, ঠিক আমি যেভাবে হচ্ছে ডিমটাকে একটা একটা করে দিচ্ছি ঠিক সেমভাবেই হচ্ছে আপনি হচ্ছে ডিমটা দিয়ে দিবেন।
এটা হচ্ছে রান্না হতে বেশিক্ষণ লাগে না। আর আপনারা চাইলে হচ্ছে ডিমটাকে আলাদা ভেজেও দেয়া যায়। আর এইভাবে রান্না করলে যে এতটা সুস্বাদু হয়, একবার হচ্ছে রান্না করতে পারেন। আর আমি ঠিক যেভাবে দিচ্ছি সেভাবেই হচ্ছে করতে হবে। ডিমগুলো দেওয়ার পরে সেটাকে আমি হচ্ছে ডিমের উপরে অল্প করেই হচ্ছে একটু লবণ দিয়ে দিচ্ছি, আর সাথে হচ্ছে পরিমাণ মতো হচ্ছে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর যারা পরিমাণে হচ্ছে বেশি ঝাল পছন্দ করেন তারা হচ্ছে কাঁচামরিচ ফালি করে নিতে পারেন। আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে দিয়েছি যাতে ডিমটা পারফেক্টভাবে সিদ্ধ হয়। তো ডিমটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি আগে থেকে কিছু জিরা গুঁড়া ফাঁকি করে রেখেছিলাম, সেটা হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি। আর জিরা গুঁড়াটা দিলে হচ্ছে অনেক সুন্দর ঘ্রাণ আসে আর সাথে তরকারির স্বাদটাও বেড়ে যায়। আর আমি চুলাটা এরই মাঝে হচ্ছে অফ করে দিয়েছিলাম। অনেক সুন্দর পারফেক্ট হচ্ছে তরকারি হয়ে গেছে আমার। আর এটা হচ্ছে খুব কম সময় হয়েছে। আর লাউ হচ্ছে পেট ঠান্ডা রাখে, এটা হচ্ছে পেটের জন্য খুবই ভালো। আর এটা রান্না করতেও বেশিক্ষণ সময় লাগে না, খুব কম সময় হচ্ছে রান্না করা যায় আর খুবই সুস্বাদু। আমি বাংলাদেশে থাকাকালীন প্রায় সময় হচ্ছে এটা আমি রান্না করতাম আর খুবই সুস্বাদু এই তরকারিটা। আপনারা চাইলে হচ্ছে একবার ট্রাই করতে পারেন। আর লাউ কেনার সময় অবশ্যই হচ্ছে কচি লাউ দেখে কিনতে হবে, কারণ হচ্ছে লাউটা যদি হচ্ছে বাতি হয়ে যায় তাহলে হচ্ছে লাউটা সিদ্ধ হতে চাইবে না। আর লাউ কেনার পরে হচ্ছে সাথে সাথে রান্না করে ফেলতে হবে, লাউ রেখে দেওয়া যাবে না, না হলে হচ্ছে আবার লাউ অনেক সময় শক্ত হয়ে যায়। তো যাই হোক, এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। এখানে বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। আল্লাহ হাফেজ।